إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ তাআলার অশেষ অশেষ মেহরবানি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, অত্যন্ত মায়া করে একদিনই মারকাজের মধ্যে ইলমে ওহি, অর্থাৎ আল্লাহ তাআলার কোরআনের ইলিম, বিশ্ব পয়গাম্বরের হাদিসের জ্ঞান শিক্ষা অর্জনের সুযোগ করে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কাজের ভিতরে লাগিয়ে রেখেছেন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম ইলিম, শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম জায়গা এবং শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম পরিবেশের ভিতরে আল্লাহ তাআলা রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শত সহস্র কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি বরাবরই যে কথাটা বলে থাকি, আমরা আজকে দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল আমরা শুনেছি। আমরা এখনই যারা এক দুই তিন হয়েছেন প্রত্যেকটা ক্লাসের মধ্যে, শ্রেণীতে, জামাতে, আমরা সবাইকে এখনই পুরস্কৃত করব। প্রত্যেকের হাতে আমরা পুরস্কার তুলে দিব। আমি বরাবর যে কথাটা বলে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতেও তার বান্দাকে পুরস্কার দিয়েছেন এবং আল্লাহ তাআলা আখেরাতেও তার বান্দাকে পুরস্কৃত করবেন। আর পুরস্কার দেওয়াটা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তার প্রতি আকৃষ্ট করার জন্যে, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তার ইবাদতের দিকে আকৃষ্ট করার জন্যে, ইবাদতের দিকে পরিচালিত করার জন্যে আল্লাহ তাআলাও তার বান্দাদেরকে পুরস্কৃত করে উৎসাহিত করেছেন। আর আমরাও আমাদের ছাত্রদেরকে লেখাপড়ার দিকে দিকে মনোযোগী হওয়ার জন্যে, পরিবেশ সুন্দর করার জন্যে, লেখাপড়ায় যেন আরও অগ্রসর হইতে পারে, এই জন্যে আমরাও পুরস্কৃত করে থাকি। আল্লাহ তাআলা প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ ইলম শিক্ষা দিলেন, জ্ঞান শিক্ষা দিলেন, ফেরেশতাদের মধ্যে প্রতিযোগিতার ব্যবস্থা করলেন।
প্রতিযোগিতার ব্যবস্থা করার পর আল্লাহ তাআলা আদম পয়গাম্বরকে প্রতিযোগিতায় বিজয়ী ঘোষণা করলেন। আর বিজয়ী ঘোষণা করার পর আল্লাহ তাআলা নিজেও আদমকে দুই ধরনের পুরস্কৃত করলেন। কয় ধরনের পুরস্কৃত? দুই ধরনের। একটা পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সজিদা করো, তোমরা আদমকে সজিদা করো, সম্মানের সজিদা করো। সমস্ত ফেরেশতারা আদমকে সজিদা করা, সমস্ত ফেরেশতাদের মধ্যে আদম যে সম্মানী, সমস্ত মাখলুকাতের মধ্যে আদম যে সম্মানী, মানুষ যে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের পুরস্কারটা আল্লাহ তাআলা তখনই দান করলেন। দ্বিতীয় পর্যায়ে যে পুরস্কার দিলেন, এই পুরস্কারটা আল্লাহ তাআলা শুধু আদমকে একা দেন নাই, আল্লাহ আদমকেও দিলেন, আদমের ফ্যামিলিকেও দিলেন, পরিবারকেও দিলেন। আল্লাহ বলেন ওয়াল্লামা আদম আল আসমা। আল্লাহ তাআলা বলেন, এই আমি আয়াতটা যেন আসতেছে না, আল্লাহ তাআলা বলেন আকুল কালা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তুমি এবং তোমার পরিবার তোমরা উভয়ে জান্নাতে যাও। এই পুরস্কার, দ্বিতীয় নম্বর পুরস্কারটা আল্লাহ তাআলা আদমকে একা দেন নাই। পরীক্ষা ফাঁস করছে কে? আদম একা। জান্নাত পাইলেন কয়জনে? দুইজনে, আদম এবং তার পরিবার। ঠিক কিনা? ঠিক না? ঠিক তদ্রূপভাবে দুনিয়ার রীতিটাও এরকমই। আমরাও ক্লাসে যারা এক নম্বর হই, সমস্ত ক্লাসের সবাইকে আমরা বলি ওকে তোমরা সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, তার সম্মান সবার উপরে, ঠিক কিনা? ঠিক না? আবার তার হাতে একটা বই, একটা কলম, একটা গ্লাস, একটা জগ, একটা মগ, বিভিন্ন ধরনের একটা উপহার তুলে দিয়ে আমরা জনগণের সামনে বুঝাই দেই এটা আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান। এই আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহর পরিচয়টাও তুলে ধরি, আব্দুর রহমানের পরিচয়টাও তুলে ধরি, ঠিক কিনা? ঠিক না? যার কারণে বাবাও সম্মানিত হয় এবং ছেলেও সম্মানিত হয়, ঠিক কিনা? ঠিক না? এবং তাদের হাতে আমরা পুরস্কারটা তুলে দিই। তাহলে আল্লাহ তাআলা যেভাবে দুই ধরনের পুরস্কার দিয়েছেন, আমরাও ঠিক সেইভাবেই দুই ধরনের পুরস্কার দেওয়ার চেষ্টা করি। এই জন্যে পুরস্কারের মাধ্যমে মাতা পিতার মাথা উঁচু হয়, পুরস্কারের মাধ্যমে মা বাবারও সম্মান বাড়ে, তোমারও মাথা উঁচু হবে, তোমারও সম্মান সমাজে বাড়বে, ঠিক কিনা? ঠিক না? আজকে যখন বলবে গজারিয়া কান্দা মাদ্রাসা হাটির অমুক ছেলেটা এক নম্বর হয়েছে, বাবার নাম কি? অমুক, হ্যাঁ কোন ঘরের? অমুক ঘরের, আল্লাহু আকবার। তখন মানুষ তোমার বাবাকে বলবে, বাবাকে বলবে আরে মিয়া তোমার জীবন তো ধন্য, তোমার ছেলে আজকে পুরস্কৃত হয়েছে। আরে মিয়া তোমার জীবন তো ধন্য, তোমার ছেলে আজকে হাফিজ সাহেব হয়েছে। আরে মিয়া তোমার জীবন তো ধন্য, তোমার ছেলে আজকে হুজুরদের কাছ থেকে কত মূল্যবান, কত দামি দামি পুরস্কার পেয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে তোমার সন্তান তোমার আজকে পুরস্কৃত হয়েছে, সম্মানিত হয়েছে। আল্লাহ তাআলা তোমার এবং তোমার সন্তানের মাথাকে যেন আল্লাহ উঁচু করে দেন, ঠিক কিনা? ঠিক না? এই জন্যই আমরা সবাই চেষ্টা করব যে আমরা সবাই যেন পুরস্কৃত হই। আমি তো হুজুরদেরকে বলে থাকি, এই মাদ্রাসার তিনশো প্লাস ছাত্র সবাই যদি পুরস্কৃত হতে চায়, আমরা সবাইকেই পুরস্কৃত করব। আমরা একজনকেও আমরা পুরস্কার থেকে আমরা কি করব না, মাহরুম করব না। আচ্ছা, আমরা বিগত সনে, বিগত পরীক্ষায় আমরা এক দুইটা জামাতে যারা দুইজন তিনজন করে দুই নাম্বার হয়েছে, এক নাম্বার হয়েছে, এদের সবাইকে আমরা পুরস্কার দেই না? আচ্ছা, সরফ ক্লাসের মধ্যে মিজানের মধ্যে যদি আজকে দেখা যায় তিনজন এক নাম্বার হয়, তো তিনজনকে আমরা পুরস্কার দিব না? দুইজন যদি এক নাম্বার হয় দুইজনকে পুরস্কার দিব না? পাঁচজন যদি তিন নাম্বার হয় পাঁচজনকে পুরস্কার দিব না? ঠিক এইভাবে হিফজ, ঠিক এইভাবে প্রতিটা জামাতে, ঠিক কিনা? ঠিক না? আমরা সেইভাবে পুরস্কার দিব। আমি তো চাই যে পঞ্চম শ্রেণীতে একসাথে পাঁচটা ছেলে হয়ে যাক, পাঁচটা মেয়ে হয়ে যাক এক নাম্বার, আমরা ইনশাল্লাহ এক নম্বর পুরস্কার দশটার ব্যবস্থা করব। আর এই মিজানুস সরফ কিতাবের সব ছেলে মেয়েরা এক নম্বর হয়ে যাক, সবাই আমরা পুরস্কৃত করবো। সমস্যা কি? তৃতীয় শ্রেণীর সব ছেলে মেয়েরা এক নম্বর হোক, সবাইকে আমরা পুরস্কৃত করব। আরে হিফজুল কোরআনে সবাই এক নম্বর হোক, সবাইকে আমরা পুরস্কৃত করব। আমরা তো এটা চাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আজকে পুরস্কারটা দেওয়ার কারণ হলো আগামী বুধবার আমাদের বার্ষিক মাহফিল। বার্ষিক মাহফিলে আমরা তিনজন ছাত্র আমাদের হিফজ সম্পন্ন করেছে, তাদেরকে আমরা ভালোভাবে পুরস্কার দেওয়ার চেষ্টা করব এবং হাজারো হাজার জনতার সামনে আমরা তাদের মাথাকে উঁচু করার চেষ্টা করব। আল্লাহ তাআলা উঁচু করবেন, আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জত দিবেন। এবং আমাদের বিগত সনে যারা এ প্লাস পেয়েছে তৃতীয় শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনে, হ্যাঁ, যেমন বিগত সনে তালিমুল কোরআন পরিষদে এই বোর্ডে এবং বেফাকুল মাদারিসিল আরবিয়া বোর্ডে এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনে যারা এ প্লাস পেয়েছে তাদেরকে আমরা বার্ষিক মাহফিলে হাজারো হাজার জনতার সামনে আমরা তাদেরকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। এই জন্যে আমরা দ্বিতীয় সাময়িক পরিষ্কার পরীক্ষার পুরস্কারটা আমরা ওইখানে দেওয়া সম্ভব হবে না, কঠিন হয়ে যাবে। এই জন্যে আজকে আমরা এই কাজটা সেরেছি। আমি সবাইকে আহ্বান করব, তোমরা এখন থেকে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, এখন থেকে নিজেকে প্রস্ফুটিত করার চেষ্টা করো, এখন থেকে নিজেকে দ্বীনের জন্য বিলীন করার চেষ্টা করো, এখন থেকে নিজেকে কিতাবের উপরে মেহনতের মাত্রাকে বাড়ায় দাও। কোরআন আল্লাহ তাআলার কালাম, কোরআন তোমার সিনার ভিতরে ঢুকবে, কোরআন তোমার সিনার ভিতরে নূর থেকে নূর ঢুকাই দিবে, কোরআন তোমার মাধ্যমে সমাজে নূর ছড়াইবে, কোরআন তোমার মাধ্যমে দেশে নূর ছড়াইবে। তুমি এখন থেকে ফিকিরে লাগে দাও যে আমার মাধ্যমে যেন কোরআনের নূর সারা পৃথিবীতে যেন ছড়ে, আমার মাধ্যমে কোরআনের নূর যেন আমার ফ্যামিলিতে ছড়ে, আমার মাধ্যমে কোরআনের নূর যেন আমার সিনার ভিতরে যেন নূর থেকে নূর, আলু থেকে আলু যেন প্রস্ফুটিত হয়, সেইভাবে আমরা চেষ্টা করবো। করবো তো ইনশাআল্লাহ।
আমরা এখন থেকে যদি আমরা মেহনত করি, এখন থেকে যদি আমরা চেষ্টা করি, এখন থেকে যদি আমরা ফিকির করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইজ্জত দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে মাহরুম করবেন না। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে কোরআন শিখলো এবং কোরআন শিখাইলো। আল্লাহু আকবার। যে কোরআন নিজে শিখলো সেই তো সমাজে দামি, যে কোরআন শিখাইলো সেই তো সমাজে দামি। আরে সমাজে দুনিয়ার মধ্যে শুধু দামি না, আখিরাতের মধ্যেও তো তার সমস্ত কোটি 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 লক্ষ কোটি মানুষের সামনে তার চেহারা উজ্জ্বল হবে, তার গলাটা উঁচু হবে, তার নুরানি চেহারাটা প্রস্ফুটিত হবে এবং তার ইজ্জত আল্লাহ তাআলা আখিরাতে হাসরের মাঠে বাড়াই দিবে। ঠিক কিনা? ঠিক না? তাহলে আমরা সেইভাবে কাজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন, আমিন। এই মুহূর্তে আমরা ফলাফল ঘোষণা, ফলাফলের তো ঘোষণা হয়ে গেছে, আমরা পুরস্কার প্রত্যেকের হাতে তুলে দিব। আল্লাহ তাআলা যারা পুরস্কার আমরা পাইছি তারা খুশি হইয়া একবারে জীবনের মতো আজকে থেকে পড়া বাদ দিলাইব যে আমি তো সম্মানিত হয়েছি, আমার আর দরকার নাই, নাকি তা না? আমি যেভাবে সম্মানিত হয়েছি আমার সম্মানকে ধরে রাখতে হবে, ঠিক কিনা? ঠিক না? আমার ইজ্জতকে ধরে রাখতে হবে, আমি সামনে যেন আরো বড় পুরস্কার যেন গ্রহণ করতে পারি। আর যে পুরস্কার পাই না, আমি যখন পাই না হই তে আর আমার জীবন শেষ, আর দরকার নাই। না, সে চেষ্টা করো, তুমি মেহনত চালাই দাও। আরে ও মুখ ভাই পাইছে, আমি কেন পাইব না, আমিও মেহনত চালাই। তো অবশ্য আল্লাহ তাআলা তোমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাকামে মাহমুদ মাকসুদ পর্যন্ত আল্লাহ পৌঁছাই দিবেন। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।